আসসালামু আলাইকুম গাইস, আমাদের ফটো সেশন শেষ, ঘোরাঘুরি শেষ, এখন আমরা আমাদের গন্তব্যে চলে যাচ্ছি।
আপনাদেরকে কক্সবাজারের ফিল দেখাই। কক্সবাজারটা এই যে দেখেন কুয়াশা পড়তেছে, এই যে রাতুল।
হাই গাইস, আমি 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 মানে আমি
এটাই বাস্তব,
এটাই বাস্তব। হা হা হা।
রে ট্রেন কি পড়ে গেল?
না না এবারে বিমানে সেন্ড করে নাই,
এরকম করে কে?
এরকম মাঝে মাঝে ছাইয়া দেয় লুজ শেডিং, ঠিক আছে।
লোডশেডিং। ভাই এই মুহূর্তে আমাদের সামনে দিয়ে একটা রকেট যাইতাছে,
তবে এখন একটু হালকা লাগতাছে।
ওই রকেট,
যদিও
হায় মে মার হি যাও
আমার বন্ধু বলে মরে যাবে। গাইস
ওই দিন চাচা এক চাচা আগ বাজাইতেছে, ওই ধরনের এক চাচা আগ বাজাইতেছে।
গা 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 মরে যায়।
আচ্ছা একটু বাড়ি দেখাই। ওই দেখেন চাচা আগ বাজাইতেছে, এই যে ওই দেখেন কুয়াশা পড়তেছে গাইস, পিছে প্রাইভেট কার আসতেছে, চিন্তা করেন না। এই যে এখন আমরা কোথায় আছি? Fresh, oh my god, fresh কোম্পানির সামনে আছি এখন আমরা, ফ্রেশ সিমেন্ট ফ্যাক্টরির সামনে।
ফ্রেশ অলওয়েজ ফ্রেশ,
ফ্রেশ।
সেটা ব্যাপার না, কথা তো এটা না, কথা তো সেটাই।
ওই আমরা আবার কক্সবাজারে চলে এসেছি। এই যে দেখেন
বালু আর বালু।
দেখায়, এই দেখেন কক্সবাজার সমুদ্র সৈকত।
আচ্ছা দাদা,
বাজারে ঢুকতে কিছু বললে অসুবিধা নাই, নামাজ পড়তেছে।
ব্যাপার তো এটাই নয়, ব্যাপার তো সেটাই যেটা আমরা করছি।
এই দোকানটা বিখ্যাত, এই দোকান, এই আমাদের হোটেল, হোটেল,
কক্সবাজার বিশ্বনাথ চায়ের দোকান, এই তো আমাদের হোটেল। এখানে আর থাকবো না, কারণ আমরা এটা একটা নন এসি হোটেল, আমরা এসি রুমে যাচ্ছি।
এই তো আমাদের হোটেল, এখানে থাকবো না। হ্যাঁ
গাইস আগেও বলেছি এখনো বলছি, এই যে বাস খেতেও পারেন দিতেও পারেন।
ঠিক, তুমি ঠিক বলছো। ও মাই গড বন্ধু, এই ছোট ভাই কি খবর?
এটা বাস তো
এখন আমার এই যে দেখেন সমুদ্র সৈকতটাকে দেখাই।
গাইস,
রবিন ভাই কি খবর?
এই তো অনলি লাইভে আছি।
লাইভে আছি, লাইভে আছি, চুপ ভাই।
কই যা? এই মাথা চত্বর নাই সমান নদীর বোট। খাইও খালি মাথা চোট কাল্লা
ব্লার মাঝে তুই পড়া দেয়ালে।
তোর গাইস।
তুই কক্সবাজার মানুষকে কিভাবে চিনস একটু বল।
আরে বাল, এরা আমার তো 2 দিন আগে দেখাইতো
কি কি না গাইতো?
চকলেট।
ও চকলেট। ভাই তুমি কিছু বলবা?
আমি বলবো
কি বলো বলো বলো।
তোমার মাঝে হারিয়ে যাব যদি তুমি চাও, তোমার জন্য সাত সমুদ্র 13 নদী পাড়ি দেব, নিয়ে ভাঙা নাও।
ওয়া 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 ওয়া।
ওয়া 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 ওয়া।
রাজকপাড়ার রাজা আমি, তুমি আমার রানী, তুমি সারা জীবন আমার শূন্য মরুভূমি।
মামা মনে হয়েছে একা খাইছে গাইস।
হ্যাঁ বা ঠিক। আরেকটা কথা শুনেন গাইস, এই হেলিকপ্টারে বসে থেকে আমার পাশেটা বেদনা করতেছে। এখন আপনারাই বলেন কি বড়ি খাইলে ভালো হবে।
গাইস আমার মতো খেয়ে এখন প্যান্টটা তো দেওয়া যায়।
আরে গাইস আমি আছি আপনাদের মাঝে।
আমাদের ঐতিহাসিক ঈদগাহ মাঠে,
এই যে ঐতিহাসিক ঈদগাহ মাঠটা দেখায়, এই যে দেখেন ঐতিহাসিক ঈদগাহ মাঠ,
আর আমরা আমাদের সামনে এখন আছে গরুর স্কুল।
গরুর স্কুল,
যদিও ওটা গরুর স্কুল না, তারপরে ওইখানে কোনো ছাত্র ছাত্রী নাই।
রাহুল এটার মধ্যে পড়ে।
এই যে রাহুল এটার মধ্যে পড়ে।
যদিও আমি এটা পড়ি না, কিন্তু আমি পড়তে চাই।
তুমি পড়ো, মিশা কথা বলছো না।
আর সামনে একটা উল্কা তো আসছিল, কিন্তু দেখতে পারি নাই, চোখ ঝাপসা ঝাপসা। গাইস বঙ্গোপসাগর
মে মর হি যাও। এই যে দেখেন তাজা খবর, কক্সবাজার সমুদ্র সৈকত আমরা ফেলে হয়ে যাচ্ছি গা। আজকে তাজা খবর, ওই আমাদের সমুদ্র সৈকত থেকে চলে যাচ্ছি। আপনাদেরকে আমরা আবার দেখাই সমুদ্র সৈকতটা কেমন, আপনারা ফিল নিতে পারবেন। বেশি না, আমরা কত টাকা খরচ হয়েছে জানি?
গাইস মাত্র 4 থেকে 5 কোটি টাকা খরচ হবে।
ও মা, আর ওটা কম। আরে দেখেন সমুদ্র সৈকত ফিলটা অনেক, আমাদের আইসা অনেক ভালো লাগতেছে গাইস। আপনারা তো বিশ্বাস করবেন না, তাও বলতেছি অনেক ভালো লাগতেছে।
যদি আপনারা আমার মতো বাস খেতে চান তাহলে চলে আসেন।
ওই যে দেখেন সমুদ্র সৈকত কক্সবাজার।
তো ভালো কথা, রাস্তার মধ্যে এটা কি? যাও যাও, গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, গাড়ি অ্যাক্সিডেন্ট।
আরে দেখেন গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে না মগা
মারার বাচ্চা।
এটা আমি দেখছি আগে লেখা রয়েছি। আর এ
কক্সবাজার। পর পরে আসবা। বিপ্লব মামু কি খবর?
গাইস এটা এত মোটা কি লেখা? দেখো এটা গাইস, এটা
এই মোরা, এই মুঠা এক মিনিট, এক মিনিট, এক মিনিট, যা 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 বন্ধু যা না,
গাইস আমরা আমাদের গন্তব্যের প্রায় কাছে এসে পড়েছি।
এখন থেকে সুগন্ধ আসতেছে একটা। এইবার বাজায় দিলে, এই যে রাতুল বাজায় দিছে, এই যে
গাইস কত বড় একটা অ্যাক্সিডেন্ট, দাঁড়ান
ওটা নিচে গাড়ি আছে, যা
দাঁড়ান দাঁড়ান। গাইস কত বড় একটা দুর্ঘটনা ঘটলো আমাদের,
আমাদের সাথে, আমাদের না,
না আমাদের মানে
ও আমাদের, ঠিক আছে। এই দেখেন এটা হচ্ছে আমার,
যদিও কেউ আহত হয়নি, সবাই নিহতই হয়েছে।
না কেউ নিহত হয়নি, আহত হয়েছে। এই দেখেন বড় ভাই, এই দেখেন ফার্ম, ফার্ম একটি বিশাল বড় ফার্ম,
ও মাই গড,
বিখ্যাত, খুব বিখ্যাত, বিখ্যাত, বাংলাদেশের মধ্যে সেরা একটা ফার্ম।
বিখ্যাত।
আবার দেখে কক্সবাজার সমুদ্র সৈকত, ওই যে দেখেন আমরা চলে যেতেছি,
আমরা চলে যাচ্ছি।
ওই দেখেন মুরগির ফার্ম, রিস্কা গেছে, ওই যে রিস্কা মোগা
গাইস রিক্সা এটা করেছি আমি।
টান দিচ্ছে রাতুল তুই,
গাইস শালার বেটার মাগির নিচে টান দিছে।
দেখেন টান দিয়েছে মাগের লিসা মাথা চুটে। এই দেখেন আমরা এই যে সমুদ্র সৈকত, আরে সেই দেওয়া যাইতেছে,
আরে সমুদ্র সৈকতের সেই ভিউ, জুম বাড়ি যাবো।
ওই জুমবাড়ি দিচ্ছি, এই দেখেন হাবিব কেন কেন এবার দিব না,
প্রাইভেট কারটা ছোট একটা বেজাল করছে, আমি আর কিছু বললাম না, নয়তো আমি টান দিয়া ডাকলাম তাইলে। যাই হোক, প্রাইভেট কার থেকে আগুন ছিঁড়ে মারছে আমাদেরকে।
আবার দেন ভাইয়া। এই দেখেন আমাদের আর বেশি দূরে নয়, আর বেশি না, 20-30
20 কিলো
আর 50-60 কিলো আছে আমাদের বাড়ি, চিন্তা নেই।
কি টং টং কি করে
ফোন গেছে ওই দেখেন এনতে কন্ডম লাগলে মেয়ে যাবেন, ওই যে দেখেন হাসপাতাল
একদম 2 টাকা
একদম ফ্রি। টন টন শব্দ লাগাইছে, বুঝলাম না, কারেন্ট নাই দেখি। এই যে জামতলা বাজার, রাত আসতে যা।
গাইস এই যে আমাদের সেই ছোট্ট সায়ন।
এই সাকন কি খবর? কক্সবাজার থেকে আসলাম মাত্র, আমাদের গন্তব্যে পৌঁছে গেলাম। ও মাই গড, সবাই জুতা পরে গেছে ভালো সরেন তে হালা করে হালা খালি খারস কয়বার
তুই বই থাক।
আর আসতে যা।
বয়ে লইলাম।
হ্যাঁ, ওই ডলার মাসুদ, মাসুদ কিছু বলো, কেমন আছো মাসুদ?
গাইস আমাদের ডলার মাসুদ আছে।
মাসুদ কেমন আছো? হ্যাঁ কেমন আছো?
সিগারেট খাই রে,
আরে লাইভ চলতেছে, ওই লাইভ চলতেছে।
লাইভ চলতেছে, লাইভের মাঝে কি করবে না ভুলভাল কথা আমরা সিগারেট খাবো কেন?
ও মাসুদ তুমি ভালো হয়ে যাও।
গাইস আমরা কুত্তা আসলে
ওই যে আহাত
বেল্লা খাই
বেলটা
বেল্লা
ও আসতে যাবে না, পাঁচ হাজার হয়ে গেছে।
গাইস
হ্যাঁ দিছে
কেমন আপনার
যা
আমি ভিডিও করতেছি
হচ্ছে না তুমি থামে দিলি
না, আমাদের বিশাল মাঠ ফাঁকা,
তুই আর ক্যামেরা থেমে গেলি। ও মাই গড,
আপনাকে দেখালাম, আপনাকে ভালো লাগলো।
ও গোবর পাড়া মারছি আমি।
Chocolate, chocolate
It is chocolate, it is.
ভাই,
আমরা এখন বাঘ দেখব।
কিন্তু আমরা আমাদের বিমানটা ল্যান্ড করাবো ইতিমধ্যে।
এই সরো সরুন চা বেল আছে,
আজকে দেখা যায় গাইস,
একটা ফোন দেওয়া লাগে সেটাকে। ও তোরা লাইফটা কাটতে দেওয়া লাগবো,
না না লাইভ করতো না গাইস, আমাদের বিমানটা ল্যান্ড করানো পর্যন্ত আপনাকে দেখাতে থাকবো।
ল্যান্ড করা যাচ্ছে তো তুই।
না না আর তো যাইবো বেটা, তেল শেষ
ও আমার পাশা বেঁধে করছে নড়ি। রাতুল তোমার অনুভূতিটা কি কও তাড়াতাড়ি, তোমার অনুভূতিটা কও তাড়াতাড়ি।
গাইস গাইস যাই গাইস, ইতিমধ্যে আমরা ল্যান্ড আরো বেটা খাওয়া দাওয়া খাওয়া বেটা, ইবা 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 একটা খাইতে লাগবে না বেটা, ইবা মনে না হইছে।
তোমার ল্যান্ড করা রাতুল তোমার মন রাতুল তোমার অনুভূতিটা কও ভাই, অনেকদিন পরে সাইকেল চালাইলে আবার কও,
গাইস আমরা রাতের অনুভূতি জানবো।
আবার কও।
আমার অনুভূতি খুবই খারাপ, আমার ঠ্যাং ব্যথা করতেছে, আমার কোমর ব্যথা করবো, আমি রাইতে মনে হয় না ঘুমাইতে পারবো, এই হলো অবস্থা।
না আমার অনুভূতি।
গাইস আমার অনুমতি খুবই ভয়ঙ্কর, কারণ অনেকটা পথ পাড়ি দিয়েছি।